শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আর আজকে আমি বানাচ্ছি ডিম ভাজা, আর সাথে ভেন্ডি ভাজা, আর বেগুনের সবজি, আর আলু ভাজা। তো যাই হোক, তোমাদেরকে একটাই আমি দেখাবো, ডিম ভাজাটা আমি ভালো করতে পেরেছি এটাই দেখাবো। বেগুন যেগুলো ভালো হয়নি সেগুলো আমি দেখাবো না, না না না, সেগুলো আমি দেখাবো না। তো চলো ডিম ভাজাটা একটু দেখে নাও কীরকম হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই সকলে পাশে থেকো, সাথে থেকো, কারণ আমি ডিম ভাজাটা একটু ভালো বানাতে পারি, ওইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ বাকিগুলো ভালো হয়নি। আজকে নিরামিষ নিরামিষ মনে হচ্ছে, কারণ হাজব্যান্ড সকালে বাড়ি চলে গেছেন, আর একটু ডিম ছিল বাড়িতে, সেটাই বানাচ্ছি বাচ্চাদের জন্য আর নিজের জন্য। ডিমটা আমার খুব পছন্দের একটা খাবার, আর বাচ্চাদেরও খুব পছন্দ। তো তাই এই যে দেখো ডিম ভাজাটা বানিয়েছি। কেউ কিছু বলো না কিন্তু, খারাপ হলে কেউ কিছু বলো না, যদি ভালো না লাগে তাও কিছু বলো না, কিন্তু আমি ডিম ভাজাটা খুব ভালো বানাই। বলে দিলাম তোমাদেরকে। এই যে দেখো দেখো দেখো, এই যে দেখো, দেখতে পেয়েছো? এটা কিন্তু আমি ভালোই বানাই, এটা আমি খুব ভালোই বানাই। ডিম ভাজাটা আমার একটু ভালোই হয়, কারণ ডিম ভাজা আমি নিজে খেতে খুব ভালোবাসি, তো তার জন্য একটু ভালো করেই বানাই। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। সকলে পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা সকলের জন্য অবিরাম।